আমি বলবো আপনারা নেমে যান আমরা উপজেলা আছে আপনার আপনি থাকেন আপনার ফুটে যুদ্ধ করেন আজ যদি আপনি সেই পরিবেশ না রাখেন আমাদের সুন্দরবদ্ধ স্বচ্ছ আমি আগামী বারো সে আল্লামা তারি সাহেবকে বঙ্গবা ত্রিপুরিকে ঘুরতে জয়যুক্ত করা উঠত্তর বন্ধনে এখানে আমার বক্তব্য শেষ করেছি আসসালামু আলাইকুম মানিকতার ঘোটা

প্রথম প্রথম সামনে চলো মোমবত্তি নিয়ে দাঁড়াও সব ইনশাল্লাহ আমরা সঠিক পথে এগিয়ে যাব বিজয় করিবেন আমাদের লোক সংগ্রামী তিন নং জগরগঞ্জবাসী আপনারা যারা মোমবাতির সমর্থনে এখানে এসেছেন আপনাদের কাছে সর্বপ্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের এই আজকের ফটোসভা আমার মনে হয় খুব যদি বেশি এক ঘন্টার বেশি হবে না যদি আমরা এক দুই একদিন দিন দুই দিন আগে এই ফটোসভায় যোগ করতাম তাহলে আমাদের এই আঞ্চলিক সূর্য আঞ্চলিক কোন জায়গা এই মানে মানুষের জন জনসমুদ্রে পরিণত হয়ে যেত ঠিক না বলো এখানে একটা কথা আছে আমি সংক্ষেপে বলি যে উনি ব্রাহ্মণবাড়িয়ার থেকে এসেছেন আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের গ্রাম থেকে একটা কথা বলে বিড়াল সাদা হোক যদি শিকারী হয় এই কথা বলে যখন তিনি প্রায় মানে লক্ষ কোটি তিনি খলিফা ছিলেন

মাত্র কয়েক ঘন্টা নোটিশে কাকতালীয় ভাবে আজ আমতলি বাজার বাজার ব্যবসায়ীদের সকলের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি দায়িত্বহীন ভাবে দুই একটি কথা বলে বিদায় হয়ে যাব আসন্ন প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচন হবিগঞ্জ চার সোনারগত আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি আমি এই বাজারে প্রত্যেকটা ব্যবসায়ী সাথে দেখা করেছি এই বাজারে এসে এক সাইডে বসে চা পান করেছি আজকে হঠাৎ করে আমি বলেছি যে এখানে আমতলি বাজারে একটি পথসভা করা যায় কিনা মাত্র কয়েক ঘন্টা নোটিশে আপনারা যে এইভাবে চতুর্থ ভাবে এসেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদের ক্ষেত্রে আপনাদের কাছে আরজ করতে চাই এই দেশটি সভা এই দেশে কোনো বৈষম্য চলবে না কোন জুলুম চলবে না নির্যাতন চলবে না চাঁদাবাজি চলবে না অবৈধভাবে বালু উত্তোলন চলবে না সিন্ডিকেট করে সিএনজি ব্যবসায়ীকে চালা যন্ত্রণা করা যাবে না এবং প্রত্যেকটা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে হবে চা শ্রমিকদের সাথে সব সময় যেভাবে প্রতারণা করা হয় নির্বাচন আসলে যেভাবে জিলা খাওয়ায় হয় এক কম্বল দিয়ে যেভাবে তাদেরকে তাদের সাথে মিষ্টি মধুর কথা বলে ভোটখান আদায় করে গিয়ে শেষ পর্যন্ত তাদের কাছ থেকে এই যে দূরে চলে গিয়ে আর খোঁজখবর না নেওয়া এই প্রতারণা চলবে না চা শ্রমিকদের চা শ্রমিকদেরকে নিয়ে তাদের কষ্ট চিরদিনের জন্য দূর করতে হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে এবং তাদের উপরে মামলা হয়রানি কোন ধরনের নির্যাতন চলবে না এবং তাদেরকে স্বাধীন স্বাধীনপ্রিয়ভাবে চলার সুযোগ দিতে হবে সময় খুব অল্প তাই কিছু কিছু কথা বলে দিয়ে যাচ্ছি এই কথাগুলো আমার মুখের নয় এই কথাগুলো আমার হৃদয়ের কথা এই জন্য আপনারা যদি ইনশাল্লাহ আসন্ন প্রয়োজন জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি আমাকে বিজয়ী করতে পারেন যদি বিজয়ী করেন আমি কথা দিয়ে যাচ্ছি শিক্ষা স্বাস্থ্য চিকিৎসা অবকাঠামো উন্নয়ন যা কিছু আছে আমার কাছে লাগবে না আমি নিজে দীর্ঘ বাইশটি বছর এই কাতে ওয়াজ মাফিক করেছি আপনারা বুকে হাত দিয়া বলুন আমি কি কখনো সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলেছি আমি কি কখনো কারো সঙ্গে কারোর খেলাপ করেছি আমি কি কারোর ভঙ্গ করেছি কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি আমি কেন বলি নাই একটা কারণ যেহেতু আমি ইসলামকে এমনভাবে ধারণ করি আমার ইসলাম বলেছে ধর্মপন্ন দল মতির্বিশেষে সবার সাথে ভালো আচরণ করতে হবে কারোর সঙ্গে প্রতারণা করা যাবে না মিথ্যা আশ্বাস যাবে না আশ্বাস দেওয়া মানুষ মানুষগুলোর কাছে বারবার চাষমিকরা এবং মেহনতি মানুষরা বিশ্বাস হারিয়েছে আমি তাদের বিশ্বাস ফিরিয়ে দিতে চাই আমি মাত্র এসেছি মাত্র এক মাস প্রচারণা করেছি আমাকে সন্ধ্যে জোট এখান থেকে নির্বাচন করা দিয়েছেন আপনারা আমাকে গ্রহণ করেছেন আর যদি গ্রহণ না করতেন অল্প সময়ের ভিতরে ঘরে করে ধরে ঘরে মোমবাতির স্লোগান উঠে গেছে কথা বলেন এটা অবশ্যই আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ আমি আপনাদেরকে অনুরোধ করে বলব আপনারা ভয় পাবেন না আপনারা নির্বিঘ্নে বারো তারিখে সকাল সকাল গিয়ে মোমবাতি প্রতীকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন আমি চাই এই দেশে নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এই আকাঙ্ক্ষা রুট ম্যাপ যেন কোন ষড়যন্ত্রকারীর কারণে বেহত না হয় কেন্দ্রজনে যেন কেউ প্রদস্তি না করে রাতের বেলা বুঝতে হয় আর সকালবেলা কাহিনী যেন না করে আমি পরিষ্কার কথা বলতে চাই নির্বাচন যার যার প্রচারণা করবেন আমি বারবার নির্বাচন কমিশনকে বলেছি লেভেল প্লেইং ফিল্ড যেন ঠিক রাখে যদি লেভেল প্লেইং ফিল্ড ঠিক না রাখে তাহলে অবশ্যই মানুষের আকাঙ্ক্ষা বিনষ্ট হবে আর আর জনগণের আকাঙ্ক্ষা যে কর্ম এবং তার মাধ্যমে বিনষ্ট হবে মনে রাখতে হবে জনগণ একদিন তার প্রতিবাদ করবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ঠিক না বলে সেই জন্য আমি বলবো আপনার প্রচার আপনি করুন আমার প্রচার আমি করি উপরওয়ালা যাকে লিখে রেখেছেন সে এমপি হবে লিখে রেখেছেন সে সমাজের প্রতিনিধিত্ব করবে এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই আমি আমি আপনাদের পাশে বিগত দিনে যেমন করে আছি ভবিষ্যতে থাকবো এই জন্য আপনাদেরকে যদি কেউ কোন ধরনের কোনো ধরনের কোনো হুমকি কোনো হয়রানি করে আমাকে বলবেন মোমবাতির সমর্থন তারিখে আমি আশ্বাস দিয়ে যাচ্ছি আপনি হয়তো একটু পরও শুনবেন আমাদের একজন মোমবাতি আজকে বাইকিং করতে গিয়েছিল বাইকিং করতে যাওয়ার পর তার সাথে খারাপ ব্যবহার করেছে তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে আমি যখন একটু আগে শুনেছি আমি সুলতান মাইকে বলেছি অসীম মোদীকে ফোন দেন আগে বিচার তারপর নির্বাচন সুতরাং এখন আমরা থানায়ও যাব আমি পরিষ্কার ভাষায় বলবো প্রহসনমূলক নির্বাচন এই দেশে চলবে না আধিপত্যবাদের কাহিনী এই চলবে না লাল চোখ দেখিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি চলবে না মামলা বাণিজ্য এই দেশে চলবে না যদি আপনি জনগণের আকাঙ্ক্ষা না বুঝেন তাহলে প্রশাসনের বিপরীতে জনগণ দাঁড়িয়ে যাবে এখন আমাদের আমাদের প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে আমরা প্রাথমিকভাবে আজ নোটিশ করতে যাব কেন আমার ছেলেকে বাধা দেওয়া হলো কেন আমার ছেলে কাছ থেকে মোবাইল নেওয়া হলো সেই জন্য আমি অবশ্যই আমি স্থানে একটু করে যাব। আপনাকে আশ্বস্ত করছি এই জন্য আমি শুনেছি আমি বসে থাকবো না এই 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 কর্মী এই সমর্থক আমাদের মোমবাতির সমর্থক এই সমর্থক আমার সমর্থক এই সমর্থক মাঝে মানুষের সমর্থক এই সমর্থক জোর করে ভালোবাসা পাওয়া যায় না ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায় করতে হয় আমি কাউকে বাধা দেই না আমাকে কেউ বাধা দিলে আমি ছাড়বো না আমি দুর্নীতি করি না কোন দুর্নীতি বাসকে আমি ছাড় দিব না আমি অন্যায় করি না কোন অন্যায়কারীকে আমি ছাড় দিব না এই জন্য আপনারা নির্ভয়ে আপনারা আপনার কাজ করতে থাকুন ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি যখনই কেউ যদি আজকে এখানে দেখেছি চার শ্রমিকদের আমার কয়েকজন দাদা এখানে সনাতন ধর্মীর এখানে বক্তব্য দিয়েছেন আমি জানি এই ভিডিও ফুটেজ যখন কেউ না কেউ দেখবে তখন রাতের বেলা দিনের বেলা তাদের নাম্বার কালেক্ট করবে তাদেরকে হোমকিদামকি দিবে যদি হোমকিদামকি দেওয়া হয় ওই নাম্বার সংগ্রহ করে আমাকে দিবেন আমি একাই অ্যাকশন ইনশাআল্লাহ ঠিক ইনশাআল্লাহ আমার ভাইরা শেষ কালাম শেষ কথা বলতে চাই আমি কি অন্যায় কথা বলেছি তাহারও বিপরীতে কথা বলেছি তাহারও গায়ে করে ছগড়া কথা বলেছি আপনি ছকড়া করতে এসেছেন আমি প্রতিরোধের ভাষা ব্যবহার করেছি আপনি গায়ে করে কথা বলবেন আমরা প্রশাসনিক আইন প্রটেকশন ব্যবহার করব। কথা বলেন ঠিক না বলেন এই আমি ওয়াশ করি ধর্ম নিয়ে চর্চা করি আমার সমস্ত কথা হবে হ্যাঁ বলি নম্বর ভদ্র হবে এটাই স্বাভাবিক তবে এতটুকু করতে চাই নির্বাচন আসছে নির্বাচন চলে যাবে ঠিক না আমরা দেখি যারা ক্ষমতায় আসে তারা জোর করে দখল করার চেষ্টা করে দখলবাজি বন্ধ হয়ে যাবে আপনার কি একমত আছেন একমত আছেন দখলদারি তো আর চলবে না দখলদারি তো আর আপনাদের কি কি করতে হবে আপনাদেরকে পাহারা দিতে হবে আপনারা ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না আমি চোরাঘাট মাত্র করে শান্তি প্রিয় জনতাকে নিয়ে এই চোরাঘাট শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করব। আপনারা কি আমার সাথে আছেন সবাইকে আছেন আপনারা সবাই পাশে থাকবেন এবং আপনাদেরকে অনুরোধ করে বলছি বাজার ব্যবসায়ীরা আপনারা ব্যবসা করেন আপনারা ভালো বন্ধ জানেন যখনই কোন দল ক্ষমতায় আসে কিছু কিছু দেখবেন সমাজের মধ্যে নেতা বাহিনী আপনাদেরকে এসে বলবে তারা দৌ আমি কথা দিয়ে যাচ্ছি আমদানি বাজারের মানুষকে ব্যবসায়ী বাইদের কাজ সত্য করে দিয়েছে তো আল্লাহ আকাশের মধ্যে দিব্য মানে একটি চাঁদ উঠছে একদম মাথার বরাবর আমি বলে দিয়ে যাচ্ছি আল্লাহ যদি আমাকে এই চোরাগর মাদবপুরের জন্য কবুল করে ওই সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে বন্ধ করে দিব এবং চা শ্রমিকদের যে কষ্ট দুঃখ দুর্দশা শিক্ষা থাকত এবং তার যে প্রায় শ্রমিক যা দেওয়া হয় তা যথেষ্ট নয় আমি ইনশাল্লাহ তাদের মুখে হাসি ফুটাবো সর্বপ্রথম আমি ফুটে দিয়ে দেখাই দিয়ে যেতে চাই যেন আপনারা সুরগর মাধ্যমা বলেন যে ব্রাহ্মণ বাড়ি থেকে আসছিল তাকে কত তুচ্ছ কাছ ছিল কথা বলেছি সে নীরবা থেকে দর্জ্য ধারণ করেছে আল্লাহ যদি আমাকে লিখে রাখে দাস শ্রমিক থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে মুসলমান থেকে শুরু করে এই দেশের ক্ষেত্রে গাও মানুষ থেকে শুরু করে এই দেশের আদিম অবস্থা থেকে শুরু করে এবং শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষাঙ্গন থেকে শুরু করে দেশ এবং সমাজের প্রত্যেককে মানুষের পাশে এমনভাবে দাঁড়িয়ে কাজ করে ইনশাআল্লাহ আমি দেখে দিতে চাই আপনারা যারা পক্ষে বলতে পারেন তেমন বাড়ি থেকে আসছিল এমন কাজ করে গিয়েছে এই দেশের সুড়غات মাঠে পড়ে স্থানীয় কর্তৃপক্ষ আপনারা আমাদের তোমা করবেন অন্যান্য ধর্ম যারা আছেন আশীর্বাদ আদাব জানাচ্ছি এবং বাড়িতে বাড়ি ঘরে যারা গিয়েছে বাড়িতে যারা মা বোনরা আছেন সালাম দিবেন আদাব দিবেন এবং আপনারা আমার প্রতি আশ্বাস রাখবেন আমি অনুরোধ করে বলছি আমার কাছে আপনারা কিছু চাওয়া লাগবে না আমি আমি মোটরসাইকেলে ঘুরে ঘুরে চা শ্রমিকদের প্রত্যেকটা গলিতে গলিতে ঘুরতেছি এবং এমন কিছু জায়গায় যায় যাওয়ার পরে বলে যে হুজুর আপনি তো আসছেন এই পর্যন্ত কোনো প্রার্থী আমাদের মাঝে আসে নাই সাঙ্গা রাস্তা যায় না কোমর ব্যথা করবে কিন্তু আমি গিয়েছি আমি বিশ্বাস করি আমি যদি প্রতিনিধি হয় যদি আমি এসির ভিতরে থাইকা ফুল সজ্জা জায়গায় যদি ঘুরে ঘিরে বক্তব্য দিয়ে চলে যায় তাহলে খেটে খাওয়া মানুষ কষ্ট করে তাদের কান্না কানে আসবে কান্না যখন কানে আসে হৃদয়ে মায়া জমে তখন প্রতিনিধি হওয়ার পর সর্বপ্রথম ওই কান্নার চোখের পানি মুছার চেষ্টা করে এদের আমাদের ওরা চোখের পানি পানি দেখে না এবং কান্নার মর্ম বুঝে না তাদের কষ্টের মর্ম বুঝে না যদি মর্ম বুঝত তাহলে আমাদেরকে একটি এই চা শ্রমিকদের প্রত্যেকটা এরিয়াতে সম্ভাবনা জায়গাকে আমরা অসাধারণ নিকেতনে পরিণত করতে পারতাম চা শ্রমিকদের কথা বলি শেষ কথা বলছি তার শ্রমিকরা যেভাবে করে এইভাবে দেশের সাধারণ স্বাধীন নাগরিক বসবাস করতে পারে না তাদের জন্য স্থায়ী জায়গার বন্দোবস্ত করতে হবে তাদের জন্য চিকিৎসার বন্দোবস্ত করতে হবে শিক্ষার বন্দোবস্ত করতে হবে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে ইনশাল্লাহ শিল্পায়নের পাশাপাশি আমরা প্রত্যেকটা মানুষের ফেস মতে আমরা নিজেকে কোরবান করে দেওয়ার মানসিকতা নিয়ে এই রাজনীতিতে এসেছি সবাই পাশে থাকবেন সবাই আমার জন্য তোয়া করবেন এবং মোমবাতি মার্কেট ভোট দিবেন শেষ জয় হোক মেহনতি মানুষের জয় হোক আসসালামুকুমাতি <coughs> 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 <coughs>